মা দুর্গা দুই হাজার তেইশ সালে দশ হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য। সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। সেই জন্য আমরা মা দুর্গার কাছে চিরঋণী থাকলাম। রীতি অনুসারে আপনাদের মৃত্যুর পরে আপনাকে চিতায় নিবে, চিতায় নিয়ে আপনাকে মানে শ্মশানে নিয়ে আপনাকে দাফন করা হবে, আর আমাকে নিবে, আমাকে কাফন পরিয়ে আমার কবরে নেওয়া হবে। কিন্তু সৃষ্টিকর্তা আপনার বিচার করবে আপনার ধর্ম অনুসারে। আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে আপনি ঈশ্বরের কাছে ভালো কিছু আশা করতে পারেন, যদি খারাপ কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে খারাপের শাস্তি ভোগ করতে হবে। আমার বেলাও কিন্তু সেম, আমার আল্লাহ আমার ভালো কাজের জন্য আমাকে বেহেশত দিবে, আর আমার খারাপ কাজের জন্য আমাকে দোজখ দিবে। বাংলাদেশে বসবাসরত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই একটা পরিচয় হবে সারা বিশ্বের মধ্যে, সেটা হলো আমরা বাংলাদেশি। আমরা যেই ধর্মের হয় আমাদের কি ন্যাশনাল আইডেন্টিটি হলো আমরা বাংলাদেশি। আপনি বিশ্বে যেখানে যান আপনাকে এই পরিচয়ে পাসপোর্ট নিয়ে যেতে হবে। সুতরাং আমরা মনে করি এই মাইনরিটি এবং মেজরিটি, সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ, এই কথাটা ভুলে যেতে হবে। ছাপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। এই যে বাচ্চা মেয়েটা, এটা মনে হয় ক্লাস ফাইভে পড়ে। কোন ক্লাসে পড়ো? সেভেনে, ভেরি গুড। একে বাসায় যদি এভাবে বলা হয় যে তুমি মাইনরিটি ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, তাহলে ও মেন্টালি ডিসঅর্ডার থাকে। কিন্তু ওকে যদি বলা হয় এই ভূখণ্ডে তুমি বসবাস করছো, এটা তোমার নিজস্ব মাতৃভূমি, এই দেশকে লালন পালনের জন্য আগামীতে তোমাকে মানুষ হতে হবে, তাহলে ওই সংখ্যালঘু অবশ্যই বাংলাদেশ আগামীতে সুন্দর এবং সমৃদ্ধ হবে, সেই প্রত্যাশা রেখে আজকের।